তো আমরা সবাই জানি বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। তো আমার ছোটবেলা থেকে খুবই ইচ্ছা ছিল, এখনও আছে, যে ইলিশ মাছ সাগরে, গভীর সাগরের ভিতরে কিভাবে বিচরণ করে, কিভাবে হাঁটাচলা করে, হ্যাঁ, তো এই বিষয়টা দেখা। তো এখনো পর্যন্ত আমার কোনোদিন এই ধরনের সৌভাগ্য হয় নাই, আর কারো হয়েছে কিনা আমি জানি না, হয়তোবা হতে পারে। তো আজকে আমার টপিকটা হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ, তো এই যে এই ইলিশ মাছ কেন এখনো পর্যন্ত আমরা যে সরাসরি লাইভ যে সাগরের ভিতরে কিভাবে থাকে এই বিষয়টা, এটা কেন দেখার সুযোগটা হলো না, এটা নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। বাংলাদেশে ইলিশ হচ্ছে মানে ইলিশ উৎপাদনে বিশ্বের প্রথম স্থান একদম অধিকার করে আসছে সেই শুরু থেকে। হ্যাঁ, মোট উৎপাদিত ইলিশের প্রায় 70% বাংলাদেশে বলে ধরা হয়, যেখানে ভারত, মিয়ানমার, পাকিস্তান ও থাইল্যান্ডও ইলিশ পাওয়া যায়। তবে বাংলাদেশে ইলিশের স্বাদ, টেস্টটা হচ্ছে সবার থেকে আলাদা। আমি এ বিষয়ে যে ইউটিউবে একটা সার্চ করি যে ইলিশ মাছ সাগরে কোথায় এবং কিভাবে থাকে, হ্যাঁ, এইভাবে যদি সার্চ করেন আপনারা, এই যে প্রথম পেজে যা যা কিছু দেখাবে, এমন কোনো ভিডিও পাবেন না যেখানে সরাসরি গভীর সাগরের ভিতরে ইলিশ মাছ কিভাবে থাকে সেটা দেখার সুযোগটা। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ইলিশ মাছের জীবনচক্র খুবই রহস্যময়, এখানে ওইভাবে নাই। এখানে আপনারা দেখতে পারেন, আমি সবগুলো মোটামুটি চেক করেছি। জীবনচক্রটা বাজারে ইলিশটা ধরে আনার পরে কিন্তু ওই মাছটাকে ভিডিও করে কিন্তু দেখাচ্ছে আর কি। হ্যাঁ, তো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ ইলিশ কোথায় যায়। হ্যাঁ, তো এইটাও ঠিক, মানে বাংলাদেশের যতগুলো সরকারিভাবে গবেষণা ইনস্টিটিউট অধিদপ্তর থেকে শুরু করে যারা এই কাজে সংশ্লিষ্ট, তারা এই মানে এই শুরু থেকে এইভাবেই কিন্তু বাজারে যে মাছটা বিক্রি হয় সেই মাছটাকে নিয়ে এসে ওইভাবে কিন্তু ভিডিও করে দেখানো হয়। তো ওইভাবে সরাসরি আমরা যদি একটু নিচে যদি আসি, এই যে সমুদ্র থেকে নদীতে ইলিশ কেন আসে, এই জাতীয়গুলো আছে। ইলিশ ভেবে চন্দনা কিনছেন না তো, তো এই উদ্ভট উদ্ভট এই যে জিনিসগুলো এই যে আছে এখানে। তো এই যে আপনার এখানে কোনো কিছু সরকারি কোনো চ্যানেল পাবেন না যেটা সার্চ করলে আপনি এইভাবে যে ইলিশ মাছ সম্পর্কে একটা জানার। তারপর আমি যে গুগলে যে লিখলাম যে বাংলাদেশের মৎস্য গবেষণা অবদান রেখেছেন এমন ব্যক্তিদের নাম, তো আমি যদি দেখি যে এইগুলো যে মৎস্য গবেষণা বিভিন্নভাবে বিভিন্ন গবেষণায় যে কাজে নিয়ে যারা কাজ করেন, হ্যাঁ, তো এই ধরনের কোনো একটা আশ্চর্য হওয়ার মতো অথবা পৃথিবী কাঁপিয়ে না দিলেও মোটামুটি একটা হইচই করে ফেলেছে এই ধরনের যে মৎস্য গবেষণা বাংলাদেশ থেকে কেউ কি আছে কি না। হ্যাঁ, তো আমি মোটামুটি সবগুলো দেখি যে আপনারা একটু সার্চ করে দেখতে পারেন। এখানে ওইভাবে কোনো কিছু যে ইন্ডিভিজুয়াল ওইভাবে কিন্তু আমি কিন্তু পাই নাই। হ্যাঁ, এই যে গুগলে সার্চ র্যাঙ্কে গেলে কিন্তু ওইভাবে যে ফার্স্ট পেজে কিন্তু ওইভাবে কিন্তু আসবে না। এখন আমরা দেখব যে 2018 সালে 9 সেপ্টেম্বর প্রথম আলোতে প্রকাশিত, হ্যাঁ, যে সেটা হচ্ছে ইলিশের জীবন রহস্য উদ্ঘাটনের পেছনে গল্প জানালেন মংসানু মার্মা। তো এটা খুব ডিটেইল আমরা পড়বো না, আমরা একটু যে তার ইয়াটা পড়বো দেখি। জাতীয় মাছ ইলিশের জীবন রহস্য বা জিন নকশা, জিনোম সিকোয়েন্স বের করার পিছনে গল্পটিও সমান যে উপভোগ্য। দোকানে গিয়ে ইলিশের দাম বেশি মনে হওয়া না কিনে ফিরে এসেছিলেন এক বিজ্ঞানী, আর সেই ফিরে আসা থেকে ঐতিহাসিক ঘটনার জন্ম হয়েছে। ইলিশ কিভাবে সমুদ্রের নোনা জল ও স্বাদু পানি এই দুই জায়গায় বসবাস করে, ইলিশের রোগবালাই কি, ইলিশ কি বদ্ধ জলাশয়ে চাষযোগ্য মাছ, কেন ইলিশ এত সুস্বাদু, কেন এক এক এলাকায় ইলিশের স্বাদ পাল্টায়, পদ্মার ইলিশই বা কেন বেশি সুস্বাদু, এই বিষয়গুলো প্রশ্নের জবাব পাওয়ার দরজাটা এখন খুলে গেছে ইলিশের জিনোম বিন্যাস যে উদ্ঘাটনের ফলে। তবে কি ইলিশ পোষ মানানো যাবে? উত্তর খোঁজা হচ্ছে এই প্রশ্নের। তো জীববিজ্ঞানের ভাষায় জিনোম বলতে জীবের যে সমস্ত একটা বংশগতিক তথ্যের সমষ্টিকে বোঝায়। জীবদেহে বহু সংখ্যক কোষ থাকে। ইলিশের জিনোম সিকোয়েন্স বা জিনোম বিন্যাস যার হাত ধরে এসেছে বাংলাদেশেই বিজ্ঞানী ডক্টর মংসানু মার্মা কাছ থেকে শোনা যাক সেই গল্প। তো দাম বেশি হওয়া ইলিশ না কিনে ফেরেন, শুরু করেন গবেষণা। ডক্টর মংসানু এখন যুক্তরাষ্ট্রে ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে বোস্টন শহরে বাস করছেন। সেখানে নতুন প্রজন্মের ডিএনএ বিন্যাস প্রযুক্তি একটি প্রতিষ্ঠান তিনি বিজ্ঞানী হিসেবে কর্মরত আছেন। গতকাল শুক্রবার রাতে টেলিফোনে প্রথম আলোর সঙ্গে প্রায় 15 মিনিটের দীর্ঘ আলাপ জানিয়েছেন। অনেক কথাই উঠে এসেছে দেশের প্রতি তার ভালোবাসা। তিনি বলেন, এ অর্জন বাংলাদেশের মানুষের। খাগড়াছড়িতে বেড়ে ওঠা মংসানু বলেন, আমি একেবারেই গ্রামে বড় হওয়া মানুষ, মানুষের দুঃখ কষ্ট দেখে বড় হয়েছি। খাগড়াছড়ি মহালছড়ি উপজেলা সিঙ্গিনালা গ্রামে বড় হয়েছেন। বাবার নাম মংচাই উরি মার্মা ও মায়ের নাম আবাইমা মার্মা। 4 ভাই 2 বোনের মধ্যে তিনি চতুর্থ। 1995 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হন। 1997 সালে মাস্টার্স প্রথম শ্রেণীতে দ্বিতীয় ও জৈব রসায়ন বিভাগে প্রথম শ্রেণীতে প্রথম হন। এই বিভাগে তিনি স্বর্ণ পদকপ্রাপ্ত। এরপর তিনি জাপানে বৃত্তি নিয়ে আরেকটি মাস্টার্স ডিগ্রি নেন। 2000 সালে যুক্তরাষ্ট্রে University of Southern California PhD শুরু করেন। 2005 সালে তার পিএইচডি শেষ হয়। পরে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নতুন প্রজন্মের জিন উদ্ভাবন কাজে যুক্ত হন। 2007 সালে নতুন প্রজন্মের ডিএনএ বিন্যাস প্রযুক্তি একটি প্রতিষ্ঠানে তিনি বিজ্ঞানী হিসেবে যোগ দেন। ওই প্রতিষ্ঠানে এখন তিনি জ্যেষ্ঠ বিজ্ঞানী ও নিউক্লিওটাইড রসায়ন বিভাগের প্রধান। তো ইলিশের জীবন রহস্য বের করার চিন্তা এলো কেন? তার কাছে প্রথম প্রশ্নটি ছিল এটি। মংসানু জানালেন, ঘটনাটি প্রায় 2.5 বছর আগে। তো বোস্টনের একটি দোকানে গেছেন মাছ কিনতে, সেখানে গিয়ে ইলিশ দেখেই কিনতে ইচ্ছা হলো, কিন্তু দাম খুব বেশি মনে হলো। 1 পাউন্ডের দাম $15, অর্থাৎ কেজিতে পড়েছে প্রায় $30। হ্যাঁ, পাশাপাশি স্যামন মাছের দাম প্রতি পাউন্ড $5। স্বাদে পার্থক্য হলেও ইলিশের সঙ্গে স্যামন মাছের মিল হচ্ছে দুটো স্বাদ, লোনা পানিতে টিকে থাকে। মাছ না কিনেই বাড়ি ফিরে এসেছিলেন, কিন্তু মাথায় ঘুরপাক খাচ্ছিল ইলিশ ও স্যামন। স্যামন জিনোম বিন্যাস আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা, ফলে স্যামনের জীবন রহস্য এখন বিজ্ঞানীদের হাতে মুঠোয়। তো এই পোস্টের প্রথম আলো এই পোস্টে আরো বিস্তারিত আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন, পড়ে নিতে পারবেন। তো আমার বিষয়টা হচ্ছে এই যে তার যে একটা এই ধরনের একটা আবিষ্কার আসলে আমাদের চোখ কান মানে চিন্তার জায়গাটা কিন্তু খুলে দেয় সব জায়গা থেকে। হ্যাঁ, এই পর্যায়ে আমরা একটু দেখে নেব বাংলাদেশে এই যে মৎস্য গবেষণার খাতে নিয়োজিত থেকে শুরু করে কি কি ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠানগুলো আছে আমরা একটু দেখে নিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট, যেটা হচ্ছে কক্সবাজারে যে আছে। আমরা এখানে যে বিস্তারিত ওয়েবসাইটগুলোতেও আছে। তারপর হচ্ছে আমরা একটু চেক করে দেখি এখানে কোনো ইলিশের কোনো এই ধরনের কোনো ডকুমেন্টারি আছে কিনা। হ্যাঁ, অনেক সময় ইউটিউবে না থাকলেও এইসব ওয়েবসাইটে থাকতে পারে, না নাই। আমি মোটামুটি চেক করে দেখেছি, এখানে কিন্তু কোনো এই ধরনের দেখার অথবা রিসার্চ এই বা এই জাতীয় কিছু নাই এখানে। তারপর যদি যাই বাংলাদেশ গবেষণা, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তো এখানে কোনো কিছু এই ধরনের কোনো আছে কিনা আমরা যদি একটু দেখি। এখানে যে মিশন ভিশনগুলো দেয়া আছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে, প্রধান কাজগুলো কি কি, তারপর হচ্ছে এখানে গবেষণা সাফল্য কি কি সাফল্য হয়েছে, বিপন্ন প্রজাতি মাছের পোনা উৎপাদন ও জীবাণু সংরক্ষণ, রুই মাছের উন্নত জেনেটিক জাত উদ্ভাবন, তারপর হচ্ছে কুচিয়া পোনা উৎপাদন ও চাষ ব্যবস্থাপনা, কই মাছের রোগ প্রতিরোধে ভ্যাকসিন তৈরি। মোটামুটি কিন্তু এই দিক দিয়ে কিন্তু অনেক কিছু কিন্তু সাফল্য আছে। হ্যাঁ, হ্যাচারিতে কাঁকড়া পোনা উৎপাদন, এগুলো থেকে শুরু করে আমরা এই ওয়েবসাইটে গেলে মোটামুটি কিন্তু ইলিশ মাছ নিয়ে কিন্তু নাই, কিছু নাই এখানে। ইলিশ মাছ আমি যেটা খুঁজতেছি ইলিশ মাছ নিয়ে কোনো কিছু আছে কিনা এখানে নাই। তারপর আরেকটা জায়গায় যদি যাই, মৎস্য অধিদপ্তর, হ্যাঁ, তো এখানেও কিন্তু আমি একটু আগেও যে দেখেছিলাম এখানে কি কি আছে। হ্যাঁ, তো ইলিশ মাছের কোনো যে একটা ভিডিও দেখার এখান থেকে কি কোনো ক্লু অথবা লিঙ্ক পাওয়া যাবে কিনা, নাই, এখানেও নাই। তারপর যদি আমরা যাই, এই যে বাংলাদেশ ওশানোগ্রাফি রিসার্চ যে ইনস্টিটিউট, একটু আগে আমরা একটা পেজে ছিলাম, এটা হচ্ছে তাদের যে হোম পেজ, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও ওইভাবে কিন্তু নাই। একদম এই যে আমার সুযোগটা ওইভাবে আর হইল না। তারপর যদি দেখি মৎস্য গবেষণা ইনস্টিটিউট, এখানেও বিভিন্ন মাছগুলো ছবি আছে, কিন্তু ইলিশ মাছের ভিডিও দেখা সৌভাগ্য মনে হয় আজকে আর হবে না আমার।
এই যে আরেকটা আছে হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। তো এখানে কি আছে আমরা যদি দেখি, না এখানে বিভিন্ন ধরনের টাকা পয়সা হিসাব, বাজেট ফরম, নিয়োগ সংক্রান্ত, এই যে ইলিশ মাছ নাই এখানে। এবার আমি ওয়েবসাইট বিভিন্ন গুগলে তারপর ইউটিউবে সার্চ করে দেখলাম যা যা কিছু পাওয়া গেল। এবার একটু ChatGPT সহায়তা নেব আমরা, ChatGPT আমাদেরকে কি ইনফরমেশন দেয়। তো আমার প্রথম প্রশ্নটা ছিল এরকম যে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ইউটিউব চ্যানেল কিংবা টিভিতে প্রায় সময় দেখে থাকি যে সাগরের ভিতরে মাছগুলো কিভাবে জীবন ধারণ করে। মাছের জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত আমরা সবাই জানি বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। এই ইলিশ মাছকে নিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশের সরকারিভাবে কোনো টিভি ভিডিও চ্যানেলে আমার এটা দেখার সুযোগ হয় নাই যে ইলিশ মাছ সাগরের ভিতরে গভীর সাগরে কিভাবে জীবন ধারণ করে এ সম্পর্কে জানতে চাই। তো আমি ChatGPT এটা লিখে দিলাম। তো ChatGPT মোটামুটি আমাকে ইলিশ মাছের জীবন চক্র, সাগরে কেমন জীবন যাপন করে, এইগুলো সবগুলো আমাকে লিখে, আমরা এগুলো জানি, এই জিনিসগুলো প্রতি লাইন বা লাইন দেখার দরকার নাই। যেটা আমরা দেখব সেটা হচ্ছে এই যে এখন মেইন মেসেজটা আমরা পেয়ে গেছি যে বাংলাদেশে ইলিশের সাগরের জীবনযাত্রা গবেষণা ও ভিডিওর অভাব কেন। তো মানে এটা বলছে, আমি এক্স্যাক্টলি কিন্তু এটা আমি ChatGPT কাছ থেকে চেয়েছিলাম। তো ChatGPT আমাকে বলছে বাংলাদেশে সরকারিভাবে বা বড় টিভি চ্যানেলগুলোতে এখনো পর্যন্ত ইলিশের সমুদ্রের জীবনযাত্রা নিয়ে বিস্তারিত ভিডিও দেখানো হয়নি। তো আমি একটু আগে মনে করেছিলাম হয়তো দেখানো হয়েছে, আমি মিস করেছি, হ্যাঁ। তো সেই জন্য একটু আগে আমি অনেক কিছু ঘাটাঘাটি করলাম, না ChatGPT যেহেতু বলছে যে দেখানো হয়নি, তো এর কয়েকটি কারণ হতে পারে। কি কি কারণ? গভীর সমুদ্রে পর্যবেক্ষণ কঠিন বলছে ChatGPT। ইলিশ দ্রুত সাঁতার কাটে এবং গভীর পানিতে থাকে, যা পর্যবেক্ষণ করা চ্যালেঞ্জিং। তারপর সাগর মাছের জীবনচক্র যে পর্যবেক্ষণের জন্য উন্নত প্রযুক্তি যেমন হচ্ছে under water camera, tracking system ইত্যাদি প্রয়োজন। তারপর 2 নম্বরে বলছে হচ্ছে গবেষণার ঘাটতি। বাংলাদেশের সামুদ্রিক গবেষণা এখনও তেমন উন্নত নয়। ইলিশের সাগরের জীবনযাত্রা নিয়ে পর্যাপ্ত বৈজ্ঞানিক গবেষণা হয়নি এখনো পর্যন্ত। সাধারণ মানুষের জনসচেতনতা অভাব। তারপর অনেকেই জানেন না এই বিষয়ে গবেষণা ও তথ্য সংগ্রহ করা প্রয়োজন এখনো পর্যন্ত। গণমাধ্যমগুলো এই বিষয়ে আগ্রহ কম দেখিয়েছে। তারপর ChatGPT আমাকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে সমাধান ও ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ সরকার যদি সামুদ্রিক গবেষণা ও তথ্যচিত্র তৈরির উদ্যোগ নেয় তাহলে আমরা ইলিশের সাগরের জীবন সম্পর্কে আরও জানতে পারবো। গবেষণা জাহাজ ও ড্রোন ক্যামেরা ব্যবহার করে বঙ্গোপসাগরে ইলিশের গতিবিধি পর্যবেক্ষণ করা যেতে পারে। ডকুমেন্টারি ও ইউটিউব ভিডিও তৈরি করা হলে এটি সাধারণ মানুষ ও গবেষকদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো আমার বর্তমান সরকারের প্রতি, যারা এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট তাদের প্রতি আমার অনুরোধ, মানে আমাদের অনুরোধ আর কি, তো এই বিষয়গুলো অবশ্যই নজরে নিয়ে আসবেন, দেখবেন। তারপর বলছে ChatGPT, আপনি ইলিশের সমুদ্র জীবন সম্পর্কে ভিডিও কোথায় পাবেন? তো সে আমাকে বলছে, সে একটা ক্লু দিচ্ছে, বর্তমানে ভারত ও বাংলাদেশ মিলিয়ে কিছু গবেষণামূলক ভিডিও ও ইউটিউবে পাওয়া যেতে পারে। আমি কিন্তু খুঁজে পাই নাই, অনেক খুঁজে ঘাটাঘাটি করেছি। তবে গভীর সমুদ্রে ভিডিও খুবই সীমিত। আপনি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট BFRI, Bangladesh television বা অন্যান্য ইউটিউব চ্যানেলগুলোতে খোঁজ নিতে পারেন। হ্যাঁ, তো এটাই ChatGPT আমাকে বলে দিচ্ছে। তারপর আমি ChatGPTকে আরেকটা কোয়েশ্চেন করলাম যে বাংলাদেশ যেখানে পুরোপুরিভাবে ব্যর্থ যে গভীর সাগরে সরাসরি ইলিশ মাছের ভিডিও করতে, এখন আমার প্রশ্ন হচ্ছে এই ইলিশ মাছটা যদি পৃথিবীর কোনো উন্নত দেশে যদি হতো, যেখানে সাগরে মাছের জীবনচক্র পর্যবেক্ষণের জন্য উন্নতি প্রযুক্তির জন্য যে under water camera tracking system আছে এবং তারা ওই বিষয়ে ভালো দক্ষ, তাহলে কি আমরা গভীর সাগরে সরাসরি ইলিশ মাছের ভিডিও দেখতে পারতাম? আমি এভাবে জিজ্ঞেস করলাম ChatGPTকে। ChatGPT আমাকে বলল, হ্যাঁ, যদি ইলিশ মাছটি এমন কোনো উন্নত দেশে পাওয়া যেত যেখানে গভীর সমুদ্রে মাছের গতিবিধি পর্যবেক্ষণের জন্য উন্নত প্রযুক্তি, আন্ডার ওয়াটার ক্যামেরা, তারপর হচ্ছে সোনার ট্র্যাকিং, ড্রোন ও গবেষণা জাহাজ আছে, তাহলে আমরা সহজেই ইলিশের গভীর সাগরের জীবনযাত্রা উচ্চমানের ভিডিও ও ডকুমেন্টারি দেখতে পেতাম। তো উন্নত দেশগুলো প্রযুক্তিগত সক্ষমতা একটা লিস্ট দিয়ে দিয়েছে, যেমন যুক্তরাষ্ট্র, জাপান, নরওয়ে, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য সামুদ্রিক গবেষণা অনেক এগিয়ে। তো তাদের কাছে এই সরঞ্জামগুলো, এই ইনস্ট্রুমেন্টগুলো আছে। তারপর হচ্ছে আমরা যদি দেখি যে আন্ডার ওয়াটার ক্যামেরা ও ড্রোন, গভীর সাগরে হাই রেজুলেশন ক্যামেরা পাঠিয়ে মাছের জীবন যাপন পর্যবেক্ষণ করা হয়, যেমন BBC, National Geography, Discovery Channel সামুদ্রিক প্রাণীদের জীবনচক্র নিয়ে দারুণ ডকুমেন্টারি তৈরি করে তারা। কিন্তু বাংলাদেশের পক্ষে এখনো কিন্তু আমরা কিন্তু দেখার সুযোগ হয়নি এটা। তারপর হচ্ছে সোনার ও স্যাটেলাইট ট্র্যাকিং, মাছের চলাফেরা, খাবারের উৎস, পরিবেশগত পরিবর্তন বিশ্লেষণ করতে উন্নত যে সোনার যে প্রযুক্তি ব্যবহার করা হয়, GPS tracking ব্যবহার করে মাছের গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। তারপর হচ্ছে রোবোটিক সাবমেরিন ও গবেষণা জাহাজ, এটা হচ্ছে অটোনোমাস আন্ডার ওয়াটার ভেহিকল এবং রিমোট অপারেট ভেহিকল দিয়ে সমুদ্র তলে ভিডিও ধারণ করা হয়। যেমন এই কাজটা কারা করে? জাপান, যুক্তরাষ্ট্র তারা করে। তো যদি উন্নত দেশে ইলিশ হতো তাহলে কি হতো? আমরা গভীর সমুদ্রে ইলিশের খাবার খাওয়া, চলাফেরা, দলবদ্ধ আচরণ ও শিকারীদের থেকে আত্মরক্ষার কৌশল সরাসরি দেখতে পেতাম। ডিসকভারি চ্যানেলে বা ন্যাশনাল জিওগ্রাফিতে হয়তো ইতিমধ্যে ইলিশের উপর একটা পূর্ণাঙ্গ ডকুমেন্টারি তৈরি করত, মানে এই লাইনটা আমি ক্লিয়ার হয় না, করত বলতে করা যেত। তারপর হচ্ছে বিজ্ঞানীরা ইলিশের সঠিক প্রজনন এলাকা, সাগরের তলদেশে এদের চলাচলের গতি ইত্যাদি নিখুঁতভাবে বিশ্লেষণ করতে পারতেন। তো বাংলাদেশ কেন ব্যর্থ স্পেসিফিকভাবে বলছে এখানে। তো বাংলাদেশ এক্ষেত্রে ব্যর্থতার তিনটা মূল কারণ আমরা দেখতে পাচ্ছি। গভীর সাগরে গবেষণার জন্য প্রয়োজনীয় প্রযুক্তির অভাব। তো আমরা একটু পরে বাজেটটাও দেখব যে আনুমানিক কত, যে এখানে যে প্রযুক্তি আসলে কি টাকা পয়সার জন্য কি অভাব নাকি কি জন্য অভাব। সরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলো পর্যাপ্ত ফান্ডিং ও দক্ষ জনবলের অভাব। তারপর হচ্ছে বৈজ্ঞানিক গবেষণায় গুরুত্ব কম দেওয়া হয়। এইবার আমার যে প্রশ্নটা ছিল হচ্ছে ChatGPT কাছে, কিন্তু বাংলাদেশের সরকারিভাবে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন হচ্ছে Bangladesh fishery development corporation, Bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট, তারপর মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট ইত্যাদি। এবং সরকারি বাজেটে প্রচুর টাকা পয়সা ধরা আছে এবং খরচ করছে সকল কর্মচারী ও অফিসারের বেতন ভাতা সহ। তো আপনি ChatGPT, মানে ChatGPT আমি বলছি, আপনি এ সম্পর্কে একটা আনুমানিক কত টাকা বছরে গড় খরচ হয় সেটা একটা হিসাব বা ধারণা দিতে পারবেন? তো ChatGPT আমাকে বললো, আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে মৎস্য খাতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বার্ষিক বাজেট সম্পর্কে সুনির্দিষ্ট পাওয়া কঠিন, তবে 2024-25 অর্থ বছরে জাতীয় বাজেট ছিল 8 লাখ কোটি টাকা। সাধারণত মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মৎস্য খাতে এই বাজেটের একটি অংশ বরাদ্দ করা হয়। সুনির্দিষ্ট পাওয়া যায় নাই, তবে এই বাজেট থেকে একটা অংশ কিন্তু এখানে বাজেট ধরা হয়। এই বরাদ্দের মধ্যে মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য গবেষণা ইনস্টিটিউট, মৎস্য অধিদপ্তর এবং ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউটের মতো প্রতিষ্ঠানগুলো পরিচালনা ও কর্মচারীদের বেতন ভাতা অন্তর্ভুক্ত থাকে। যদিও প্রতিটি প্রতিষ্ঠানে সুনির্দিষ্ট বার্ষিক ব্যয়ের তথ্য পাওয়া যায়নি, তবে মৎস্য খাতে সরকারি মোট ব্যয়ের একটি উল্লেখযোগ্য অংশ এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা ও উন্নয়নে ব্যয় হয়। সুনির্দিষ্ট তথ্যের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে বার্ষিক প্রতিবেদন বা সরকারি প্রকাশনা পর্যালোচনা করা যেতে পারে, এটা বলছে আর কি। তারপর যেটা প্রশ্ন আমি করেছি ChatGPT, বাংলাদেশ সরকার প্রতি বছর এত টাকা পয়সা বাজেটে মৎস্য খাতে বরাদ্দ রাখে, অথচ আমরা কখনো এই ইলিশ মাছ কিভাবে গভীর সাগরে থাকে সেই ভিডিওটা এখনো দেখতে পারলাম না। আপনার মতামত কি? বাংলাদেশ কি আদৌ ভবিষ্যতে পারবে? এইভাবে করে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করি ChatGPT। ChatGPT আমাকে বলে, আপনার পর্যবেক্ষণ একেবারে ঠিক। বাংলাদেশ সরকার মৎস্য খাতে প্রতি বছর বিশাল পরিমাণ অর্থ বরাদ্দ করে, কিন্তু গভীর সমুদ্রে ইলিশের জীবনচক্র নিয়ে সরাসরি ভিডিও চিত্র ধারণ করা এখনো সম্ভব হয়নি।
এর পিছনে কয়েকটি মূল কারণ, এই যে কারণগুলো যদি আমরা দেখি, গবেষণা ও প্রযুক্তির যে ঘাটতি, তারপর হচ্ছে বাজেট ব্যয়ের যে অগ্রাধিকার, হ্যাঁ, তো সরকারের যে বরাদ্দগত যে বাজেটের বেশিরভাগ অংশ চাষাবাদ, অবকাঠামো, জেলেদের সহায়তা, মাছের উৎপাদন বৃদ্ধি ইত্যাদিতে ব্যয় করে। তারপর গভীর সমুদ্রে গবেষণার জন্য আলাদা ফান্ড রাখা হয় না, বা এটি সরকার বা মৎস্য দপ্তরের মূল এজেন্ডা থাকেই না, মানে এজেন্ডাতেও নেই। মানে এজেন্ডাতে নেই মানে হচ্ছে দুইটা কারণে নাই হতে পারে। সেটা হচ্ছে একটা হচ্ছে তারা গুরুত্বই মনে করে না, আর একটা হচ্ছে তারা আদৌ মনেও আসে না, হ্যাঁ, আদৌ মনেও কি আসে না। তো এই যে বাংলাদেশে অনেকগুলো এই যে ময়মনসিংহ এগ্রিকালচারাল যে ইউনিভার্সিটি, তারপর ঢাকা যে এই যে কৃষি যে এগ্রিকালচারাল যে ইনস্টিটিউটগুলো, হ্যাঁ, ইউনিভার্সিটিগুলো আছে, তো তাদের মাথায় আসলে ChatGPT যেটা বলতে চাচ্ছে এজেন্ডা নাই মানে কি দুইটা কারণে নাই, একটা হচ্ছে তারা গুরুত্ব দেয় না, আর একটা হচ্ছে তাদের মনেই আসে না, হ্যাঁ, দুইটার মধ্যে একটা আর কি। তারপর হচ্ছে গবেষণা প্রতিষ্ঠানের সীমাবদ্ধতা। তো এখানে কি সীমাবদ্ধতা বলছে, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট থাকার পরও তারা গভীর সমুদ্রে ইলিশের জীবন যাপন নিয়ে কোনো বড় গবেষণা চালায়নি। গবেষণা হয় মূলত ঝাটকা সংরক্ষণ, ইলিশের উৎপাদন বৃদ্ধি ও অভয়াশ্রম তৈরির উপরে, হ্যাঁ, এগুলোর উপরে হয়েছে, কিন্তু যে আমি যে ভিডিওটা দেখতে চাচ্ছি ওইটার উপরে কিন্তু হয় নাই। জনগণের চাহিদা ও গণমাধ্যমের আগ্রহ অভাব। বাংলাদেশের যত সাংবাদিক, যত পত্র পত্রিকা আছে, যতগুলো মিডিয়া চ্যানেল আছে, কোনোদিন কিন্তু কোনোভাবে কিন্তু এই ধরনের কিন্তু আগ্রহ কিন্তু দেখায় নাই। ChatGPT আমাকে বলছে যে ইলিশ মাছ গভীর সাগরে কিভাবে চলাফেরা করে, তো সাধারণ মানুষ মিডিয়া পক্ষ থেকে গভীর সমুদ্রে ইলিশ নিয়ে ভিডিও তৈরির দাবি খুব একটা উঠে না। তারপর বলছে ডিসকভারি চ্যানেল বা ন্যাশনাল জিওগ্রাফির মতো কোনো বৈশ্বিক যে ডকুমেন্টারি প্রতিষ্ঠানও এখনও এই গবেষণা আগ্রহ দেখায়নি। তো তারা কেন দেখাবে, তারা তো বাংলাদেশ থেকে তো এই আগ্রহটা দেখাইতে হবে, হ্যাঁ, এগিয়ে আসতে হবে। তো বাংলাদেশ ভবিষ্যতে পারবে কি, এই ধরনের একটা কোয়েশ্চেন ছিল। তো সেটা হচ্ছে এটা নির্ভর করছে প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা বিনিয়োগ ও রাজনৈতিক সদিচ্ছার উপর। তবে কিছু ইতিবাচক দিক আছে যে ইলিশ গবেষণায় আগ্রহ দিন দিন বাড়ছে। তারপর হচ্ছে বাংলাদেশে সামুদ্রিক গবেষণা প্রসার ঘটছে, হ্যাঁ, তো কি প্রসার ঘটছে এটা খুব একটা স্পেসিফিক দেওয়া নাই। তারপর হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা সম্ভব, বাংলাদেশ যদি জাপান, যুক্তরাষ্ট্র, নরওয়ে বা ভারত থেকে প্রযুক্তিগত সহায়তা নেয় তাহলে এই গবেষণা সহজ হয়ে যাবে। চ্যালেঞ্জগুলো এখানে কি বলছে দেখেন, তিনটা বড় বড় চ্যালেঞ্জ এখানে আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক অগ্রাধিকারের অভাব, গবেষণার জন্য সঠিক পরিকল্পনা ও টেকসই বাজেট না থাকা ও দক্ষ জনবলের স্বল্পতা। শুধু বাজেট থাকলে হবে না, এখানে কিন্তু জনবল নাই আমাদের, এই ধরনের স্কিল মানুষ নাই, সরকারিভাবে বেসরকারিভাবে হোক যেভাবে হোক এইভাবে নাই। তো বাংলাদেশে মৎস্য খাতে বিপুল পরিমাণ টাকা ব্যয় হলেও গভীর সমুদ্রে ইলিশের জীবন নিয়ে গবেষণা এখনো অগ্রাধিকার কখনো কিন্তু পায়নি, আগেও পায়নি, এখনো পায়নি, ভবিষ্যতে পাওয়ার কিন্তু খুবই ক্ষীণ। তবে ভবিষ্যতে যদি সরকার সুনির্দিষ্ট প্রকল্প হাতে নেয়, আন্তর্জাতিক সহযোগিতা গ্রহণ করে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে, তাহলে আমরা গভীর সমুদ্রে যে ইলিশের জীবন নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে পারবো বলে আশাবাদী। হ্যাঁ, তো আপনার কি মনে হয়, জনগণ বা গণমাধ্যম যদি এই বিষয়ে আরো চাপ সৃষ্টি করে তাহলে সরকার কি উদ্যোগ নেবে নাকি নিবে না? তো এই ছিল হচ্ছে আমার এইটুকু পর্যন্ত। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই লিখে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।